হ্যালো, আসসালামু আলাইকুম। আমি রেশমা Rotno-Razi থেকে আমি একটা ভিডিও দেখাবো, খুব সুন্দর একটা শাড়ি। হ্যাঁ, তো আপনারা যে শাড়িটা দেখতে পাচ্ছেন, শাড়ির কালারটা কিন্তু একটু সিদ্ধ টাইপের, সিদ্ধ জলপাই টাইপের একটা কালার, যেটা অল ওভার এরকম করে হচ্ছে কাজ করা থাকবে মসলিনের ভিতরে। এটা অরিজিনাল একদম মসলিন ক্লোজ করে হচ্ছে কাজটা দেখে, পুরাটা এরকম করে হচ্ছে এমব্রয়ডারি থাকবে। হ্যাঁ, শাড়িটা আমি খুলে, পুরো শাড়িটা খুলে দেখালে আপনারা বুঝতে পারবেন, পুরো শাড়িটা কিন্তু অল ওভার এভাবে কাজ করা থাকবে এবং কালারটা কিন্তু খুবই দারুণ একটা কালার, একদমই আনকমন একটা কালার, যেটা আপনারা হচ্ছে পুরো শাড়ি। এবং এই শাড়িগুলো কিন্তু রানিংয়ে যেহেতু ব্লাউজ পিস থাকবে সেম কালারের, মানে পাতলাটা ওরকম ভাবে আসলে একটু লং করে ব্লাউজ বানালে পাতলাটা আসলে ওইভাবে বোঝা যাবে না। এই হচ্ছে শাড়িটা। তো এটা আমি একটু হচ্ছে ব্লাউজ পিসটা দেখাই দিই। ব্লাউজ পিসটা কিন্তু এটা, যে এটা হচ্ছে ব্লাউজ পিসটা, যেটা আপনাদের হাতায় কাজ চলে আসবে এবং পুরা শাড়িটা কিন্তু অল ওভার কাজ করা, পুরা শাড়িটা হচ্ছে এভাবে কাজ করা থাকবে, ঠিক আছে? পুরা শাড়িটা এভাবে থাকবে। আপনারা কালারটা যেরকম দেখতে পাচ্ছেন, কালারটা সম্ভবত এরকমই, একটু 19-20 হতে পারে, কিন্তু কালারটা হচ্ছে মোটামুটি আমার কাছে মনে হচ্ছে কালারটা একবারে হচ্ছে পারফেক্ট আসতেছে। হ্যাঁ, তো এই হচ্ছে শাড়িটা, যেটা আপনাদের হচ্ছে পিছনে ব্যাক সাইডটা হচ্ছে এরকম করে কট পাইপিং করা থাকবে। হ্যাঁ, এরকম করে হচ্ছে পুরো শাড়িটা কট পাইপিং করে একদম কমপ্লিট করা থাকবে, যেটা আপনারা হচ্ছে এরকম কমপ্লিট একটা শাড়ি পাবেন। এবং আঁচলের দিকটা কিন্তু এই হচ্ছে টার্সেল।